হবে এবং সর্বোপরি কোনো বৈষম্য থাকবে না, সবাই শান্তিতে বসবাস করতে পারবে, এরকম একটা বাংলাদেশই সকলে চেয়েছিল। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমরা আজকে গণ অভ্যুত্থানের এক বছর পরে এসেও আমরা সেরকম বাংলাদেশের অগ্রগতি বা তেমন কিছুই আমরা এখনো লক্ষ্য করতে পারছি না। আমরা যদি দেখি জুলাই গণঅভ্যুত্থানে আমাদের নারীদের যে অবদানটা ছিল, নারীদের কিন্তু অনেক অবদান ছিল, সেটা কিন্তু এখন সেভাবে আমরা সামনে আসছে না, সেটা আমরা সেভাবে লক্ষ্য করতে পারছি না। নারীরা নানাভাবে আন্দোলনে ফ্রন্টলাইনে থেকে তারা লিড দিয়েছিল, তাদের ভাই বোনদের পাশে দাঁড়িয়েছিল, কিন্তু আজকে সেই নারীরাই আমরা বিভিন্নভাবে বিভিন্ন হুমকির শিকার হচ্ছি বা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছি, রেপের শিকার হচ্ছি, কিন্তু এই কোনো কিছুর বিচার এখন পর্যন্ত আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি না। এবং এই গণ অভ্যুত্থানে যতজন শহীদ হয়েছে এবং আমাদের যেই আহত যোদ্ধারা আছে তাদেরকে তারা যে কারণে তাদের আজকে এই পরিণতি হলো, সেই কোনো কিছুর বিচার আমরা আজকে এক বছর পরে এসেও দেখতে পাচ্ছি না। এখন আমাদের ইচ্ছা হচ্ছে এটাই যে আমাদের ভাইরা আসলে যেই জন্য জীবন দিল এবং যারা গাজী ভাই বোনরা আমাদের আছে তারা যেই স্বপ্নের বাংলাদেশ চেয়েছিল সেটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলেই আসলে আমি মনে করি যে এই গণ অভ্যুত্থানটা সার্থক হবে এবং এই শহীদদের আত্মত্যাগও সার্থক হবে। ধন্যবাদ।